অন্য কোনো দায়িত্ব থেকেও যদি কেউ এবার জনগণের ভোটের উপর কালো হাত রাখতে চান, সবগুলো আঙ্গুল খুলে ফেলা হবে। আমরা ঘোষণা করেছি, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, তাহলে পর্যায়ক্রমে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা সরকারি মেডিকেল কলেজ গড়ে তুলব ইনশাআল্লাহ। শুধু মেডিকেল কলেজ গড়ে তুলে দূরে থেকে চেয়ে চেয়ে বসে থাকবো না, সবগুলা মেডিকেল কলেজকে উন্নত প্রযুক্তি সমৃদ্ধ করে দক্ষ জনবল দিয়ে এমনভাবে পরিচালিত করা হবে যাতে সংশ্লিষ্ট এলাকার জনগণ স্বস্তির সাথে তাদের স্বাস্থ্যসেবার অধিকার সানন্দে স্বেচ্ছায় এখানে এসে তারা ভোগ করতে পারেন। সবচেয়ে বড় কথা, আমরা দুর্নীতিবাজদের হাত ইনশাআল্লাহ তাআলা লাজিম ব্যান্ডেজ করে মুষ্টিবদ্ধ করে দেব, ওরা আর হাত বাড়াতে পারবে না। আপনারা থাকবেন আমাদের সাথে। তাহলে এবার আসুন, আমি আরেকটা কথা বলে একটু সাবধান বাণী উচ্চারণ করতে চাই। শুধু রাজনৈতিক লেবাস পরে নয়, অন্য কোনো দায়িত্ব থেকেও যদি কেউ এবার জনগণের ভোটের উপর কালো হাত রাখতে চান, সবগুলো আঙ্গুল খুলে ফেলা হবে। এই দুঃসাহস দেখাবেন না। মনে রাখবেন, এই জাতির সন্তানেরা লড়াই করে জীবন দিয়ে ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ হয়েও তারা অন্যায়ের কাছে মাথা নত করে নাই। আমরা তাদের রক্তের ঋণ পরিশোধ করতে বদ্ধপরিকর। তারা সমাজ থেকে অবিচার, অন্যায়, দুর্নীতি, বৈষম্য দূর করার জন্য রাস্তায় নেমে বলেছিল we want justice. আমরা এই জাস্টিস কায়েম করব ইনশাআল্লাহ। এই পথে গরম ভাতে বিলাই বেজার, তুমি বিচার, তুমি যদি বেজার হও, মন খারাপ করো, ও বিড়াল, তোমার জন্য আমার করার কিছু নাই। আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ মুক্তির মঞ্জিলের দিকে। যতক্ষণ পর্যন্ত এই জাতির মুক্তি না হবে আমাদের লড়াই অব্যাহত থাকবে।